এই আপু, আপনি সংস্কার না নির্বাচন আগে কোনটা চাচ্ছেন দেশে?
সংস্কার।
আগে সংস্কার, পরে নির্বাচন।
হ্যাঁ।
Okay, thank you. Uncle, দেশে সংস্কার আগে না নির্বাচন আগে কোনটা চাচ্ছেন আপনি?
আগে তো সংস্কার করতে হবে, পরে নির্বাচন।
পরে নির্বাচন। Thank you, thank you. দেশে সংস্কার না নির্বাচন কোনটা চাচ্ছেন আপনি আগে?
অবশ্যই অবশ্যই সংস্কার, নির্বাচনটা পরে।
নির্বাচন পরে।
জি।
আপনি কোনটা চাচ্ছেন?
আগে সংস্কার, তারপরে নির্বাচন।
আপনি কোনটা চাচ্ছেন?
আগে সংস্কার, তারপর নির্বাচন।
Okay, thank you. এই আপু, দেশে সংস্কার না নির্বাচন কোনটা চাচ্ছেন আগে? আপনি বোঝেন না এগুলো? আগে সংস্কার না নির্বাচন কোনটা চাচ্ছেন আগে? সংস্কার না নির্বাচন?
সংস্কার।
সংস্কার আগে, নির্বাচন পরে।
নির্বাচন পরে।
আগে সংস্কার না নির্বাচন কোনটা আগে চাচ্ছেন?
নির্বাচন পরে, আগে সংস্কার।
ওকে, thank. সংস্কার না নির্বাচন কোনটা চাচ্ছেন আগে?
হ্যাঁ,
আগে কোনটা, সংস্কার না নির্বাচন?
একটা হলেই হয়, যেটা দেশের জন্য ভালো হয় ওইটাই ভালো।
আপনি কোনটা ভালো মনে করেন?
না, আমি তো থাকি ভাই প্রবাসী, ঠিক আছে, আমি দেশে আমি দেশে পরিস্থিতি যাই না, আমি আসছি কিছুদিন হয়েছে, ঠিক আছে।
ডক্টর ইউনূস স্যার আমাদের যেভাবে দেশ চালাচ্ছেন, এভাবে যদি পাঁচটা আরও পাঁচটা বছর চালায় তাহলে আমাদের দেশ আরও উন্নত দিকে এগিয়ে যাবে। আর নির্বাচনের পর যে সরকার আসবে সেই সংসার সেই সরকার যেন আবার ঠিক ডক্টর ইউনূস স্যারের মতোই দেশ চালায় যায়, এটা আমরা আশা করি।
ওকে। এই আপু কি ছবি? এই কাকা, দেশে সংস্কার আগে না নির্বাচন আগে কোনটা চান আপনি আগে?
হ্যাঁ,
আগে সংস্কার না নির্বাচন কোনটা চাচ্ছেন?
নির্বাচন।
হ্যাঁ, নির্বাচন। আঙ্কেল, দেশে সংস্কার চাচ্ছেন আগে না নির্বাচন আগে?
আসলে আমরা তো মনে করি সংস্কার হওয়া আগে দরকার, পরে নির্বাচন।
পরে নির্বাচন।
পরে নির্বাচন। যেহেতু
আপনি কি মনে করেন সংস্কার আগে না নির্বাচন আগে, কোনটা হলে ভালো হয় আপনার?
হুম, সংস্কার। সংস্কার। হ্যাঁ, সংস্কার।
ওকে। দেশে সংস্কার চাচ্ছেন আগে না নির্বাচন আগে আপনি?
No comments.
No comments. আপনি কোনটা চাচ্ছেন?
No comments.
আপনিও নো কমেন্টস। আচ্ছা এ ভাই, দেশে নির্বাচন চাচ্ছেন আগে না সংস্কার আগে? আপনি কোনটা?
আগে সংস্কার হোক।
সংস্কার আগে, আপনি কি মনে করেন?
তারপর নির্বাচন। হ্যাঁ।
আমিও সেম সেম
সেম। বলেন একটু মুখ দেন।
সংস্কার।
সংস্কার আগে, পরে নির্বাচন। Okay, thank you.
না না,
আগে সংস্কার চাচ্ছেন না নির্বাচন দেশে?
আগে সংস্কার।
আগে সংস্কার, পরে নির্বাচন।
পরে নির্বাচন।
আপনি কোনটা চাচ্ছেন আগে, সংস্কার না নির্বাচন?
এই এই সংস্কার।
সংস্কার।
জি।
আচ্ছা, ওকে, thank you. দেশে আগে সংস্কার চাচ্ছেন না নির্বাচন কোনটা আগে চাচ্ছেন?
আগে সংস্কার, নির্বাচন কি করব?
আগে সংস্কার।
জি।
ওকে, thank you. আগে সংস্কার না নির্বাচন কোনটা?
সংস্কার।
সংস্কার আগে। আপনি কোনটা চাচ্ছেন আগে, নির্বাচন না সংস্কার?
মানে সংস্কার কাকে বলা? নির্বাচন।
সংস্কার। আপনি বুঝতেছেন আপনার মেয়ে?
না।
ও, তাহলে উনি ভালো বুঝে। কথা বলি, সংস্কার আগে না নির্বাচন আগে দেশে কি চাচ্ছেন?
নির্বাচন আগে।
নির্বাচন আগে। আপু, সংস্কার আগে না নির্বাচন একটু বলেন তো। আপনি একটু বলেন তো, সংস্কার না নির্বাচন কোনটা আগে চাচ্ছেন?
সংস্কার।
সংস্কার। ওকে ওকে। আপনি কোনটা চাচ্ছেন?
নির্বাচন চাচ্ছি।
নির্বাচন আগে। আচ্ছা, দেশে সংস্কার চাচ্ছেন আগে না নির্বাচন আগে কোনটা চাচ্ছেন আগে?
নির্বাচন।
নির্বাচন চাচ্ছেন আগে?
হ্যাঁ।
আচ্ছা, দেশে সংস্কার চাচ্ছেন আগে না নির্বাচন আগে চাচ্ছেন?
আমি নির্বাচন আগে।
হ্যাঁ, নির্বাচন আগে চাচ্ছেন। আপনি কোনটা চাচ্ছেন আগে, সংস্কার না নির্বাচন?
নির্বাচন।
নির্বাচন। আচ্ছা, ওকে। আঙ্কেল, দেশে সংস্কার আগে চাচ্ছেন না নির্বাচন আগে চাচ্ছেন?
নির্বাচন আগে চাচ্ছি।
আগে নির্বাচন।
নির্বাচন।
আচ্ছা, ওকে, thank you. আগে সংস্কার না নির্বাচন?
আগে সংস্কার, পরে নির্বাচন।
আগে সংস্কার, পরে নির্বাচন।
জি, পরে নির্বাচন।
ওকে, thank you. আপনি কোনটা চাচ্ছেন? আপনি বলবেন না? না, দেশে সংস্কার আগে চাচ্ছেন না নির্বাচন আগে চাচ্ছেন?
আমরা সংস্কার আগে চাই। আমি শুধু একাই নয়, এরা সকলেই চায়।
আচ্ছা আচ্ছা, ওনাদেরটা নিচ্ছি। আপনি আপনি সংস্কার আগে চাচ্ছেন?
জি, অবশ্যই।
আচ্ছা, আপনার সংস্কার চাচ্ছেন আগে না নির্বাচন আগে?
সংস্কার আগে।
সংস্কার আগে।
আমিও চাই।
সংস্কার একই ব্যাস।
এই একাই তো ব্যাস। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনারা একটু বলেন সবাই, সংস্কার না নির্বাচন?
সংস্কার।
সংস্কার। আচ্ছা আচ্ছা, আপনি বলেন, সংস্কার না নির্বাচন?
সংস্কার, সংস্কার। সংস্কার তো অবশ্যই।
আগে সংস্কার চাচ্ছেন?
অবশ্যই সংস্কার চাচ্ছি।
ওকে।